আপনারা এই আপুটিকে সবাই তো চিনেন, তাই না?
Yes!
এই আপুটি সবসময় ইউটিউবে, ফেসবুকে, টিকটকে রোস্ট করে থাকে। এই আপুটি সবাইকে নিয়ে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে আপনি যেই জায়গায় যান না কেন সবাইকে নিয়ে রোস্ট করে। কিন্তু এখনো পর্যন্ত আমি এমন একটা মানুষ দেখলাম না, এমন একটা মানুষ দেখলাম না, এমন একটা ইউটিউবার দেখলাম না যে তাকে নিয়ে রোস্ট করতে।
Oh no!
আমার চোখে আজ পর্যন্ত পড়ে নাই। তো আমি আজকে ভাবলাম যে আজকে আমি তাকে নিয়ে রোস্ট করব না, বাট তাকে নিয়ে কিছু কথা বলবো। তার কারণ হচ্ছে এইটা যে এই আপুটি সবাইকে নিয়ে রোস্ট করে, সবাইকে নিয়ে রোস্ট করে, যার ভিডিও সামনে পায়। আমার মনে হয় যে ছোট্ট থেকে বড় যারা বাংলাদেশের টিকটকার, ইউটিউবার, ফেসবুকের আছে সবাইকে নিয়ে হ্যাঁ রোস্ট করে। আচ্ছা বেশ ভালো কথা। আমি যখন একটা মানুষকে নিয়ে রোস্ট করি, আমি যখন একটা মানুষের বাজে মন্তব্য করি, তখন আমাকে তো দেখতে হবে না যে আমি মানুষটা কেমন।
Yes!
আমি মানুষটা যদি ভালো না হই, তাহলে আমি যদি অন্য অন্যের বদনাম বা অন্যের বদনাম করে বেড়াই, অন্যকে নিয়ে রোস্ট করি, তাহলে আমাকে কি মানুষ তাহলে আমাকে কি মানুষ কম্বল গায়ে দিয়া শোয়া রাখবে? আমি যদি আপনাকে নিয়ে রোস্ট করি, আর সেই রোস্ট আমি আপনাকে যেই কারণে যেই কারণটা নিয়ে রোস্ট করলাম, বাট আমি যদি সেই ভুলগুলো করি, তাহলে আমাকে কি মানুষ ছাড়বে? ছাড়বে না। তো আমি তাকে এই জন্যই কিছু কথা বলি যে আপনি আপুটি, আপনি আপনার চোখের সামনে যদি আমার ভিডিওটা যায়, তাহলে আপনি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন যে আপনি সবাইকে নিয়ে রোস্ট করেন। হ্যাঁ, আপনি যেসব কথাগুলো বলেন সেই কথাগুলো অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, ঠিক আছে মানছি আমি ভালো লাগে যেসব কথাগুলো বলেন, যেভাবে রোস্ট করেন ভালো লাগে। কিন্তু আপনি যাকে নিয়ে রোস্ট করেন, যার পোশাক নিয়ে রোস্ট করলেন, আপনি যার চলাফেরা নিয়ে রোস্ট করলেন, ঠিক তেমনই ভাবে আপনি নিজেও চলাফেরা করেন, তাহলে আপনি কেন অন্যকে নিয়ে রোস্ট করেন? আপনার এই যে এই যে ভিডিওটা আপনারা দেখছেন, তো এই ভিডিওটা মানে যেসব পোশাক পরছে, অশ্লীল পোশাক, একটা মেয়ের পোশাক কি এগুলো হইতে পারে? ঠিক তেমন পোশাক যদি আপনি অন্য কোনো মেয়ের পোশাক দেখতেন, অন্য কোনো মেয়ের গায়ে দেখতেন, ঠিক তেমনই আপনি তাকে নিয়ে রোস্ট করতেন। তাহলে আপনি তাকে নিয়ে রোস্ট করেন, আপনি রোস্ট করার আগে একবার চিন্তা করেন না যে আমি যে তাকে নিয়ে সমালোচনা করি, তাহলে আমাকে নিয়ে মানুষ কি করবে? আপনি যে বাংলাদেশে যতগুলা কন্টেন্ট ক্রিয়েটর আছে, বাংলাদেশে যতগুলা যে কি জানি বললেন না ব্লগার ফ্যামিলি আছে, আপনি যে ব্লগার ফ্যামিলি নিয়ে রোস্ট করেন, আপনি যে ব্লগার নিয়ে কথা বলেন, তাহলে আপনি কি করেন? আপনার আমি অনেক ভিডিওতে দেখছি যে আপনি কি অশ্লীল পোশাক পরেন, অশ্লীল পোশাক পরে আপনি ভিডিও বানান কেন?
আপনি আগে নিজে ঠিক হন না, আপনি আগে নিজে ঠিক হন। হ্যাঁ, আপনি রোস্ট করেন, এখন আমি বুঝতে পারি যে আপনি কেন অন্য মানুষকে নিয়ে রোস্ট করেন। তার কারণ হচ্ছে আপনি ভিউ কামান, আপনি রোস্ট করে ভিউ কামান, টাকা ইনকাম করার জন্য আপনি এই কাজগুলো করেন। আপনি তাদের ভালো চান না, আপনি তাদেরকে মানে ভালো পথে ভালো পথ দেখাইবেন, এই জন্য কিন্তু আপনি তাদেরকে নিয়ে রোস্ট করেন না, এই জন্য কিন্তু আপনি তাদেরকে খোঁচা মেরে কথা বলেন না। আপনার মেন উদ্দেশ্য হচ্ছে আপনি তাদেরকে নিয়ে রোস্ট করেন, আপনি তাদেরকে নিয়ে রোস্ট করে মজা পান, আর বাট পিছনে পাশাপাশি হচ্ছে আপনি এসব কথা বলে আপনি ভিউ কামান, ভিউ থেকে আপনার যত ভিউ অত ইনকাম করেন, তার জন্য আপনি এরকম ভিডিও বানান। সো এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি তাহলে কেন ভিডিও বানাচ্ছেন, আপনি তো এই জন্য না। আমি এই জন্য ভিডিও বানাই না, আমি তার ভুলটা ধরাই দেওয়ার জন্য আমি তাকে নিয়ে একটা ভিডিও বানাইলাম। এত যদি আপনারা আমাকে ভুল মানুষ ভাবেন তা ভাবতে পারেন, আমার তাতে কোনো সমস্যা নাই। যেটা সত্যি কথা সে কথাটাই আমি বললাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।